তো দেখুন একটা চিংড়ি মাছ পাওয়া গেছে, আর চিংড়ি মাছটা ভোলেদার হাতে কেমন কামড়ে ধরেছে দেখুন, ঠিক আছে, দেখতেই পাচ্ছেন এই যে। তো আগে আমরা বসেছিলাম নৌকার মধ্যে, সেটা আপনাদের দেখিয়েছি। এবার নৌকার একটু পাশেই এসে আমরা এখানটা বসেছি, ঠিক আছে। একটা ট্যাংরা পাওয়া গেছে, একটা বেলে মাছ পাওয়া গেছে। তো চিংড়িটা দেখে বুঝতেই পারছেন, চিংড়িটা লাফাবে কিন্তু, লাফাবে কিন্তু, হ্যাঁ ঠিক আছে, আটকে গেছিলো, হ্যাঁ।
অনেকটা আটকে গেছিলো, ধাক্কা মেরেছিল।
যাই হোক, একটু দাঁড়াটা ধরে দেখাও দর্শকদের। ওরকম এরকম তুলে তুলে তুলে, হ্যাঁ বাহ। তো এই পালাবে কিন্তু, তো দেখে বুঝতেই পারছেন গঙ্গার চিংড়ি। তো ঠিক আছে, আবার দেখা যাক। তো নমস্কার বন্ধুরা, আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আমি আর ভোলেদা আছি দুজনা মিলে। আমরা এখন যাচ্ছি মাছ ধরতে। এর আগে একটা আপনাদের মাছ ধরার ভিডিও দেখিয়েছি, আশা করি ভালোবাসা দিয়েছে। তো আবার আমরা চললাম, আর পুরো ভিডিওটা খুব ভালো হতে চলেছে, তাই তো?
হ্যাঁ, দারুণ ভিডিও, দারুণ ভিডিও।
তো আপনারা পুরো তো পুরো ভিডিওটা দেখবেন। আমরা যাচ্ছি দুজনে মিলে, তো কোথায় যাচ্ছি সেটাও দেখাবো, আর দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
হুম।
তো চলে আসলাম মাছ ধরতে, এসে দেখি তিনটে ভাই বসে আছে। এই যে গুপ্তিপাড়া গঙ্গা, দেখতেই পাচ্ছেন
আমাদের করে তোলো কি ইউটিউব মানে আমাদের কেউ দেখাও কি তবে না আমাদের বারো
এই যে। তো এবার আমাদের হুইলটা আনতে ভুলে গেছি, তাই ভোলেদা আবার গেছে গাড়ি নিয়ে হুইলটা আনতে বাড়িতে। তা আমি আছি, তো আমি এখন সব ঠিকঠাক রেডি করছি। এই যে সব চিংড়ি মাছ দিয়ে সুন্দর করে ধরা হবে। তো দেখুন একটা চিংড়ি মাছ পাওয়া গেছে, আর চিংড়ি মাছটা ভোলেদার হাতে কেমন কামড়ে ধরেছে দেখুন, ঠিক আছে, দেখতেই পাচ্ছেন এই যে। তো আগে আমরা বসেছিলাম নৌকার মধ্যে, সেটা আপনাদের দেখিয়েছি। এবার নৌকার একটু পাশেই এসে আমরা এখানটা বসেছি, ঠিক আছে। একটা ট্যাংরা পাওয়া গেছে, একটা বেলে মাছ পাওয়া গেছে। তো চিংড়িটা দেখে বুঝতেই পারছেন, চিংড়িটা লাফাবে কিন্তু, লাফাবে কিন্তু, হ্যাঁ ঠিক আছে, আটকে গেছিলো, হ্যাঁ।
অনেকটা আটকে গেছিলো, ধাক্কা মেরেছিল।
যাই হোক, একটু দাঁড়াটা ধরে দেখাও দর্শকদের। ওরকম এরকম তুলে তুলে তুলে, হ্যাঁ বাহ। তো এই পালাবে কিন্তু, তো দেখে বুঝতেই পারছেন গঙ্গার চিংড়ি। তো ঠিক আছে, আবার দেখা যাক। তো দেখতেই পাচ্ছেন যত সময় যাচ্ছে, বেলা হচ্ছে, আস্তে আস্তে সবাই মাছ ধরতে আসছে। আর সুন্দর এদিকে নৌকা পারাপার হচ্ছে, লঞ্চ। আর এই যে আমাদের হুইল ফেলা আছে, এই যে ভোলেদা বসে আছে, আর ওই পাশে ওই দেখুন আরও দুজন বসে আছে। দারুণ লাগছে, খুব সুন্দর, দেখতেই পাচ্ছেন। আর এখানে সব ব্যাগ, চিংড়ি মাছ এনেছি, চিংড়ি মাছের টোপ দিয়ে ধরা হচ্ছে, দেখে বুঝতেই পারছেন।
এটার মধ্যে মাছ আছে তিনটে। প্রচণ্ড গরম আজকে, আজকে দোকানে যাওয়া হয়নি, তো কি করব, টাইম পাস করার জন্য চলে আসলাম মাছ ধরতে। দারুণ লাগছে, দেখতে থাকুন। ভোলেদা ছাতা নিয়ে বসে আছে। বন্ধুরা প্রচুর গরম, আর ধরবো না। বারোটার সময় এসছি, এখন তিনটে মতন বাজে, এখন আর সম্ভব না। আর ধরবে নাকি? হ্যাঁ, তো এবার সব গুটানো হচ্ছে, প্রচুর রোদ্দুরের তাপ। এবার একটু গঙ্গায় স্নান করে বেরিয়ে যাবো। আর এইগুলো দেখা, এইটা এগুলো মাটিতে রাখিস না, মরে গেছে, অনেকক্ষণ আগে ধরেছি না। তো দেখলেন তিনটে মাছ ধরে এনেছি, রূপম এগুলো নিয়ে খেলছে এখন, ঠিক আছে। এই বাবু, ওগুলো মাকে বল তুলে রাখতে, ঠিক আছে।